করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা দেশের চারটি বড় দলকে ডেকেছিলেন বিএনপি জামাত এনসিপি এবং ইসলামিক আন্দোলন আর বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম আমাদের ছিলেন তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনোরকম মত ভিন্নতা নাই তাদের মধ্যে কোনো বিরোধ নাই মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে রকম কোনো মত ভিন্নতা বিভেদ কিছুই নাই কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ তারা আমাদের রাজনৈতিক সহযোগী রাজনৈতিক মাঠে এই কিছু কিছু কথা বলা হবে এটা থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে এই ধারণা আমাদের করা উচিত না এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদের দুটা জিনিসের উপর হাইলাইট করা হয়েছে একটা হচ্ছে আমরা শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরো শক্ত অবস্থান নেই এটা ওনারা বলেছেন যে ক্ষেত্রে আমাদের কিছুটা ঘাটতি আছে এটা বলেছেন আরেকটা বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে বলা হয়েছে যে নির্বাচন প্রক্রিয়ার দিকে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত আর হচ্ছে আমরা আমাদের প্রধান উপদেষ্টা উনি শুধু ঐক্যের ঐক্যের কথা বলেননি উনি বলেছেন আপনাদের মধ্যে ঐক্য আছে এটা আর দৃশ্যমান হলে ভালো হয় আপনারা যে ফ্যাসিবাদ প্রতিরোধের প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচির প্রসঙ্গে হোক আপনারা যদি একসাথে থাকেন এটা যদি মানুষ দেখে মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে মানুষের মধ্যে একটা মানে অনেক বেশি মানুষ খুশি হবে এটা দেখতে মানে দেখতে চাই আপনাদেরকে একসাথে আছেন দেখতে চান তো ওনারা বলেছেন একটা আর্গেন্ড হাইলাইট করেছেন যে ওনাদের মধ্যে ঐক্য আছে এটা প্রমাণ হচ্ছে ওনারা মাঠে যাই বলুন না কেন যখনই প্রধান উপদেষ্টা ডাকেন তখন তো এসে হাজির হন আর একটা কথা বলেছেন আমাদের মধ্যে যে ঐক্য আছে এটা আরেকটা প্রমাণ হচ্ছে আমরা তো জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং এ রেগুলার যাচ্ছি কথা বলছি উনারা মূলত আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন চারটা বড় দল যে রাজনৈতিক দলগুলোর ঐক্য নিয়ে বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ফ্যাসিবাদ বিরোধী প্রশ্নে ঐক্যবদ্ধ ওনাদের মধ্যে একতা এবং ঐক্য নিয়ে আমাদের মধ্যে কোন রকম হতাশা কোন রকম প্রশ্ন কোন রকমের টেনশন থাকার প্রয়োজন নাই ওনারা আইডেন্টিফাই করেছেন যে দেশের বিভিন্ন স্থানে যে নিষিদ্ধ দল আছে যে ফ্যাসিসদের সহযোগী আছে তারা মাঝে মাঝে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করা করছে সেই ক্ষেত্রে ওনারা বলেছেন আমাদেরকে প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা দিতে আমরা ওনাদের বলেছি আপনার মাঠে দৃশ্যমান ঐক্যটা আরও বেশি দৃশ্যমান করবে এই প্রসঙ্গে এই সমস্ত কথাবার্তা বলে ভবিষ্যতে যে কোনো প্রশ্নে প্রধান উপদেষ্টা ডাকলেই সবাই আলোচনা অংশ নেবেন একসাথে মতামত প্রকাশ করবেন একসাথে সিদ্ধান্ত নেবেন এই ধরনের একটা খুব ভালো একটা ঐক্যের আবহর মধ্য দিয়ে আমাদের মিটিংটা শেষ হয়েছে ধন্যবাদ